সরকারি EPI কর্মসূচির আওতায় আপনি যে ভ্যাকসিনগুলো বিনামূল্যে পাচ্ছেন সেগুলো আপনার বাচ্চার বয়স 2 বছর বা 23 মাস হওয়ার আগেই আপনাকে শেষ করতে হবে। অনেক বাবা মারাই EPI এর এই ভ্যাকসিনগুলো শিডিউল মতো দিতে ভুলে যান। আমি আবারও বলছি, এই ভ্যাকসিনগুলো আপনার বাচ্চার বয়স 2 বছর অর্থাৎ 23 মাস হওয়ার আগেই আপনাকে শেষ করতে হবে। সবচেয়ে ভালো হয় 15 মাসের মধ্যেই EPI vaccination schedule শেষ করে ফেলা। অনেক বাবা মারাই আছেন যারা বাচ্চাকে প্রথম টিকা বা বিসিজি টিকা যেটাকে বলে সেটা দিতে দেরি করেন। তারা মনে করেন যে বাচ্চার ওজন এখন কম আছে, আমি কয়দিন পরেই দিই, কিন্তু এমনটা করা কখনোই উচিত না, কারণ বাচ্চার ওজনের সাথে বিসিজি টিকার কোনো সম্পর্ক নেই। বাচ্চার জন্মের পরপরই আপনি আপনার বাচ্চাকে এই ভ্যাকসিনটা দিতে পারবেন। ধরেন আপনার বাচ্চা টেকনাফে জন্মগ্রহণ করেছে এবং সেখানে সে প্রথম vaccine দিল, কিন্তু এখন আপনি থাকেন ঢাকা, কোনো সমস্যা নেই।